পড়াশোনার মনোযোগ বাড়ানোর কিছু উপায় জেনে নিন বন্ধুরা। আপনাদের পরীক্ষা তো উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এগিয়ে এসছে, আর বেশি দিন কিন্তু বাকি নেই, তাড়াতাড়ি জেনে নিন। জেনে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। ছাত্রছাত্রীরা লেখাপড়ার সময় উত্তর দিকে মুখ করে বসলে একাগ্রতা বৃদ্ধি পায়। বিদ্যাশ্রীদের ঘর যেন সবুজ ও হলুদ বর্ণের হয়। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। ছোটোবেলায় এই প্রবোধ শুনিয়ে মা বাবা আমাদের পড়তে বসাতো, কিন্তু পরবর্তীকালে দেখা যায় পড়তে বসলেই আমাদের মাথায় আসে বিভিন্ন ধরনের চিন্তা, মনোযোগ যে কোথায় গায়ের হয়ে যায়। পড়ায় মনোযোগ থাকলে যেটা একবার পড়লেই হয়, মনোযোগ না থাকলে সারাদিন পড়লেও কিছুই হয় না। জ্যোতিষশাস্ত্র মতে পড়াশোনায় মনোযোগ আনার কিছু উপায় নিম্নে দেওয়া হলো। এই পদ্ধতিগুলি অবলম্বন করলে পড়াশোনার ঠিক মন বসবে এবং সাফল্য লাভ করা সম্ভব। এক, বিদ্যার দেবী মা সরস্বতীর আরাধনা করতে হবে, কারণ সরস্বতী পুজোও খুব এগিয়ে এসছে। ভালোভাবে পুষ্পাঞ্জলি দেবেন। ওং এই ক্রিম সরস্বতীর নম, এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। পদ্মাসনে ঈশান কোণে মুখ করে বসে পাঠ করতে হবে। দুই, ছাত্রছাত্রীরা যেন লেখাপড়ার সময় উত্তর দিকে মুখ করে বসে, তাহলে একাগ্রতা বৃদ্ধি পাবে। তিন, পঞ্চমুখী হনুমানের পুজো করতে হবে। চার, প্রতিদিন পাঁচটি করে তুলসী পাতা ভক্ষণ করতে হবে। পাঁচ, পড়তে বসার সময় কাঠের চেয়ার টেবিল ব্যবহার করতে হবে এবং টেবিলে যেন কাঁচ পাতা না থাকে। ছয়, লোহার স্কেল বর্জন করতে হবে। সাত, প্রতি রবিবার রুটি, চিনি এবং একটি গোলাপ ফুল একসঙ্গে তামার পাত্রকে রেখে সূর্যদেবকে অর্পণ করুন। আট, পড়ার টেবিলে সবুজ রঙের চাদর পাততে হবে। নয়, প্রত্যেক বৃহস্পতিবার পাঁচ রকম মিষ্টি ও পাঁচটা এলাচ একসঙ্গে একটি প্লেটে রেখে অশ্বত্থ গাছের নিচে অর্পণ করতে হবে সন্ধ্যাবেলায়। পরপর তিনটি বৃহস্পতিবার করলে সফল পাবেন। দশ, তামার আংটি এবং পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত। এগারো, বাগানের ঝরে পড়া ফুল পড়ার টেবিলে রাখলে সুফল পাবেন। বারো, শিক্ষার্থীদের ঘন যেন সবুজ ও হলুদ বর্ণের হয়। তেরো, পড়ার ঘরকে সবসময় খোলামেলা রাখতে হবে। চোদ্দো, ঘড়িতে অ্যালার্ম পূর্ণ সংখ্যায় দিতে হবে, অর্থাৎ ভোর চারটা বা পাঁচটা এরকম। সাড়ে বা সোয়া এগুলো বর্জনীয়। পনেরো, লেখাপড়ার টেবিলে যে কোনো একজন মহাপুরুষের ধ্যান মগ্ন ছবি রাখুন। ষোলো, হিংস্র কোনো জন্তুর ছবি রাখা উচিত নয়। সতেরো, শিক্ষার্থীদের দিয়ে মাঝে মধ্যে দরিদ্র ছেলেমেয়েদের পড়াশোনার জিনিস দান করান। আঠারো, বুধবার কালো কুকুরকে কিছু খাওয়ান। উনিশ, কালো কালিতে লেখা বর্জন করতে হবে। কুড়ি, যে পাতায় লিখবে তার মধ্যে একটি কচি অশ্বত্থ পাতা রাখ। একুশ, খালি গায়ে পড়তে বসতে নেই, কোনো পোশাক পরে বসুন। বাইশ, রাতে শয়নের আগে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্রটি দশবার পাঠ করলে পড়াশোনা একাগ্রতা বাড়বে। এইটা মেনে চলুন, কাজে দেবে। ধন্যবাদ।